চেষ্টা করি অল্প কয়েকটা শব্দে। সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ বার কাউন্সিলের মধ্যে যে পেশাগত আচরণটা আছে এটা আমরা একটু দেখার চেষ্টা করি। যদি আসলে এগুলা থেকে কিওয়ার্ড বের করা খুবই কঠিন, যে আমরা কয়েকটা শব্দ মনে রাখবেন, অনেক ডিটেইলে পড়া লাগে, তারপরে যাই আপনার মনে থাকবে। তারপর আমরা একটু চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদের জন্য। তো সর্বপ্রথম হচ্ছে একজন আইনজীবী আরেকজন আইনজীবীর সাথে কি আচরণ করবে। তো এক নম্বর কথা হচ্ছে যে আপনি কি করবেন, পেশাগত মর্যাদাটা রক্ষা করবেন। তাহলে কিওয়ার্ড হচ্ছে মর্যাদা, যাতে পেশার মর্যাদা ঠিক থাকে এবং সেই পেশার একজন আইনজীবী হিসাবে আপনি ওই পেশার মর্যাদাটা রক্ষা করেন। দুই নম্বর হচ্ছে কোনো প্রকার বিজ্ঞাপন, অ্যাডভার্টাইজমেন্ট এগুলো আপনি দিবেন না। কিসের জন্য? আপনার কাজের জন্য, মক্কেলের জন্য, ক্লায়েন্টের জন্য, যাতে আপনার কাছে আসে এরকম আপনি বিজ্ঞাপন দিবেন না। ছোটখাটো আপনি আপনার ভিজিটিং কার্ড তৈরি করতে পারেন। তিন নম্বর হচ্ছে লাইসেন্সবিহীন কোনো ব্যক্তিকে কোনো আইন পেশা পরিচালনা, কোনো প্রকার টাকা পয়সা দেওয়া, এইরকম কাজ আপনি করবেন না, নিয়োগ করে রাখবেন না। অর্থাৎ যাকে আমরা সহজ ভাষায় বলি যে টাউট, বাটপার, এগুলা আপনি নিয়োগ করে রাখবেন না, যাদের মাধ্যমে মক্কেল বা ক্লায়েন্ট পাবেন। তাহলে মর্যাদা, বিজ্ঞাপন, লাইসেন্সবিহীন। এরপরে হচ্ছে আপনি যোগাযোগ করবেন না কার সাথে, অপর পক্ষের সাথে তার আইনজীবীর অনুমতি ছাড়া। পাঁচ নম্বরে হচ্ছে আপনি আদালতে কি করবেন না, প্রকাশ্য আদালত ছাড়া যুক্তি তর্ক উপস্থাপন করবেন না নালিশি বিষয়, যদি আপনার অপরপক্ষের আইনজীবী না থাকে। তাহলে এই পাঁচটা একটু মনে রাখতে পারেন: মর্যাদা, বিজ্ঞাপন, লাইসেন্সবিহীন, যোগাযোগ করবেন না, যুক্তিতর্ক তুলে ধরবেন না। ছয় নম্বরে হচ্ছে অতিরিক্ত এডিশনাল যদি কোনো প্রকার অ্যাডভোকেট নিয়োগ দেয়, এটাতে আপনার অপমানিত বোধ করার, আপনার প্রতি অনাস্থা নিয়ে আসার কোনো কারণ নাই। উনি নিয়োগ দিতেই পারেন, এটাতে আপনি পার্সোনালি নেওয়ার কিছুই না। তবে আপনি এতটুকু করতে পারেন, তাকে জিজ্ঞাসা করবেন যদি কোনো কারণবশত দেখা যায় যে আপনার কাছে উনি এসেছেন, আগের আপনার আরেকজন অ্যাডভোকেটের কাছে মামলাটা ছিল, তাহলে বলতে পারেন যে তার ফিটা যাতে উনি পরিশোধ করে দেয় যদি বকেয়া থাকে। সাত নাম্বারটা বলতেছে যে মামলা হচ্ছে মক্কেলদের মধ্যে, তো আপনারা পার্সোনালি আপনি জাস্ট একজন রিপ্রেজেন্টেটিভ, তো এই জন্য আপনারা পরস্পরের মধ্যে কোনো প্রকার হিংসা বিদ্বেষ রাখবেন না ওই মামলার বিষয়গুলা নিয়ে। আট নাম্বার বলতেছে যে আপনি কি করবেন না, যদি আপনার কোনো অ্যাসোসিয়েট থাকে তাহলে ভাগ বাটোয়ারা করবেন, কে কি হিসাবে পাবেন। যদি কোনো আপনার এরকম ভাগ বাটোয়ারা পূর্ব নির্ধারিত না হয় তাহলে আপনি মামলার যে ফিটা পাবেন এটা অন্য কারোর সাথে শেয়ার করবেন না। নয় নাম্বারটা হচ্ছে আইনগতভাবে সাংবিধানিকভাবে অ্যাটর্নি জেনারেলের এবং বাংলাদেশে অ্যাডভোকেট জেনারেল যদিও বর্তমানে নাই, দুইটা শব্দই দেওয়া আছে। অ্যাটর্নি জেনারেল কি সবার সিনিয়র। সহজ কথা হচ্ছে আমরা জানি কি যিনি আগে নিবন্ধিত হবে উনি সিনিয়র, কিন্তু যিনি অ্যাডভোকেট যিনি অ্যাডভোকেট জেনারেল অথবা অ্যাটর্নি জেনারেল হবেন উনি বাংলাদেশে সবার থেকে সিনিয়র। সকল আদালতে সবার আগে তার কি থাকবে, প্রি অডিয়েন্স বলে, অর্থাৎ কথা বলার অধিকারটা থাকবে, তার অগ্রাধিকার থাকবে সবার উপরে। উনার চাইতে যদি বাস্তবে সিনিয়র কেউ থাকে তারপরেও কি আমাদের এই অ্যাটর্নি জেনারেলের কাছে উনি জুনিয়র থাকবেন। সহজ কথা হচ্ছে এটা। তবে এর বাইরে অন্যান্য ক্ষেত্রে আপনাকে সিনিয়রিটি মেনটেন করতে হবে। যিনি আগে নিবন্ধিত হয়েছেন উনি আপনার সিনিয়র, বয়স যাই হোক সেটা দেখার বিষয় না।
এরপরে সিনিয়র এবং জুনিয়রের যে সম্পর্কটা হবে সেটা হচ্ছে যে জুনিয়র সবসময় কি থাকবে, শ্রদ্ধাশীল থাকবে, আর যিনি সিনিয়র আছেন উনি যারা জুনিয়র আছে এদের প্রতি কি করবেন, যাতে হেল্পফুল আচরণ করবেন, সৌহার্দ্যপূর্ণ আচরণ করবেন। আর সর্বশেষ হচ্ছে যদি কোনো মামলা একাধিক আইনজীবী থাকে তাহলে যিনি সিনিয়র উনি মামলাটা লিড করবেন, আর যদি উনি না করেন অন্য কাউকে অনুমতি দেন সেটা ভিন্ন কথা। তাহলে এই এগারোটা একটু মনে রাখার আপনি চেষ্টা চেষ্টা করবেন, যেখানে মর্যাদা, যেখানে আপনার বিজ্ঞাপন, লাইসেন্সবিহীন যোগাযোগ না করা, যুক্তিতর্ক তুলে না ধরা, এডিশনাল আইনজীবী, মামলা হচ্ছে পক্ষদ্বয়ের মধ্যে, আর অ্যাটর্নি আমরা কি করবো না, কোনো প্রকার ফিকে বন্টন করব না, আর হচ্ছে যে অ্যাটর্নি জেনারেল এর ক্ষেত্রে আমরা সিনিয়রিটিটা বজায় রাখবো এবং এর বাইরে সিনিয়র এবং জুনিয়রের সম্পর্কটা ভালো থাকবে, সিনিয়র মামলা লিড করবে। তো মোটামুটি এই এগারোটা একটু ভালো করে পড়বেন, এইটা থেকে আসতে পারে। আবার অনেক ক্ষেত্রে গতবারে যে প্রশ্নের ধারাটা ছিল এই এগারোটা থেকে দিয়ে বলতেছে যে এটা কোনটার সাথে সম্পর্কযুক্ত, অ্যাডভোকেটের সাথে অ্যাডভোকেটের আচরণ, না অ্যাডভোকেটের সাথে আচার আদালতে, না অ্যাডভোকেটের সাথে পাবলিক এট লার্জে। তাহলে এই প্রথম এগারোটা একটু ভালো করে পড়ার চেষ্টা করবেন। এখন পরবর্তী যে চোদ্দটা আছে আসলে এগুলো থেকে কিওয়ার্ড বের করা খুবই কঠিন, তারপরে একবার রিডিং করে পড়ার চেষ্টা করবেন, যতটুকু সম্ভব হয় ততটুকু দিবেন। তো বলতেছে যে কোনো অ্যাডভোকেট কি করবে না, কোনো প্রকার মক্কেলের যে ইন্টারেস্ট তার বিপরীতে কোনো প্রকার ইন্টারেস্ট সে অর্জন করার চেষ্টা করবে না। দুই নম্বর হচ্ছে যদি উনি পূর্বে কোনো মক্কেলের মামলা পরিচালনা করেন, আজকে তার বিপক্ষে মামলা পরিচালনা থেকে বিরত থাকবেন। যদি যিনি বিবাদী তার সাথে তার কোনো পার্সোনাল কি থাকে, ইন্টারেস্ট থাকে, সম্পর্ক থাকে, তাহলে অবশ্যই মামলাটা নেওয়ার পূর্বে বলে দিবেন যে বিবাদীর সাথে আমার পার্সোনাল ইন্টারেস্ট আছে অথবা তার সাথে যোগাযোগ আছে, আপনি চাইলে মামলা আমার দ্বারা করাইতে পারেন, না হলে অন্যজন দ্বারা করান। মানে আপনার দায়িত্ব হচ্ছে আপনি আগে প্রকাশ করে দিবেন। আর চার নাম্বারটা যেটা বলতেছে সেটা হচ্ছে যে আপনি কি করবেন না, অবশ্যই অবশ্যই উভয় পক্ষে অর্থাৎ কনফ্লিক্টিং ইন্টারেস্ট নিয়ে মামলা পরিচালনা করবেন না। মানে একই মামলায় বাদীর আইনজীবী আবার বিবাদীর আইনজীবী উভয়টা হওয়ার চেষ্টা করবেন না। কোনো নালিশি সম্পত্তি যেটা আদালতে ডিক্রি জারির মাধ্যমে বিক্রি হচ্ছে এটা নেওয়ার চেষ্টা করবেন না। এরপরে যেটা বলতেছে যে নিজের সম্পত্তির সাথে মক্কেলের সম্পত্তি অ্যামালগেশন করবেন না, মিশ্রিত করবেন না। আপনার যে প্রপার্টি, আপনার যে সম্পত্তি টাকা পয়সা এটা পৃথক রাখবেন এবং মক্কেলের যে টাকা পয়সা যে জিনিসগুলো আসবে মামলা পরিচালনায় এগুলোকে পৃথক রাখবেন। সাত নম্বর বলতেছে যে যতক্ষণ পর্যন্ত আপনাকে ফর্মালি কেউ কোনো প্রকার মামলা বা আপনার কাছে ফর্মালি পরামর্শ দেওয়ার জন্য না আসতেছে, তাকে মামলা করার জন্য অযথা রাস্তাঘাটে চলতেছেন একটা কিছু দেখলেন তাকে উপদেশ দিবেন না যে আপনি মামলা করে দেন। যদি আপনার কাছে কেউ উপদেশ নেওয়ার জন্য আসে তখন আপনি শুনে তাকে বলতে পারেন যে মামলা করেন, কিন্তু যেখানে সেখানে যাকে তাকে দেখে আপনি পরামর্শ দিবেন না যে মামলা করে দেন।
আট নাম্বারটা হচ্ছে ইন জেনারেল আপনি কি করবেন না, অবশ্যই কাউকে আইন ভঙ্গ করার মতো কোনো পরামর্শ দিবেন না, যেই পরামর্শটার কারণে বাংলাদেশের প্রচলিত কোনো আইন কি হয়, ভঙ্গ হয়। এরপরে অভিযুক্ত আসামির পক্ষে মামলা পরিচালনা অনীহায় প্রকাশ না করা, যে উনি হত্যা অথবা ধর্ষক, এই সমস্ত গ্রাউন্ডে আপনি মামলা পরিচালনা থেকে বিরত না থাকাটাই উত্তম। অর্থাৎ প্রতিটা অভিযুক্ত, প্রতিটা ব্যক্তি কি পাওয়ার হকদার, তার অ্যাডভোকেট পাওয়ার হকদার। মূল কথা হচ্ছে এটা যে অভিযুক্তের পক্ষে আসামি হিসাবে আপনি অবশ্যই মামলা পরিচালনার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে দিন শেষে আপনি জাস্ট একজন রিপ্রেজেন্টেটিভ মাত্র, মামলার ফ্যাক্টটা তুলে ধরা এবং সেইটাই হচ্ছে আপনার দায়িত্ব। এরপরে যেটা সেটা হচ্ছে যদি আপনার কি করা হয়, সঠিক পারিশ্রমিক গ্রহণ করতে যদি কেউ আপনাকে কি করে, আপনার কোনো প্রকার সহ অ্যাডভোকেট যদি কোনো একটা রিকোয়েস্ট করে যে এই ফিটা একটু কম রাখেন, সেটা একটু আপনি অবশ্যই অবশ্যই রাখার চেষ্টা করবেন। এরকম কোনো প্রকার যদি অ্যাডভোকেট হয় যার যে মারা গেছে তার বিধবা সন্তান, তার বিধবা স্ত্রী এবং এতিম সন্তানরা থাকে, তাদের মামলাটা আপনি বিনা ফিতে অবশ্যই অবশ্যই কি করবেন, পরিচালনা করবেন। এরপরে যেটা সেটা হচ্ছে যে ফি আদায়ের ক্ষেত্রে আমরা এখানে তো আনি নেই, ফি আদায়ের ক্ষেত্রে কিছু কন্ডিশন দেওয়া ছিল যে কোন কোন গ্রাউন্ডগুলো আপনি ফি নির্ধারণের ক্ষেত্রে নিতে পারেন। তো সেইটা একটু যদি আমরা বলি, সেটা হচ্ছে যে মামলাটা কতটা নতুন, কতটা আপনার সময় ব্যয় হবে, এই মামলার জন্য আর কয়টা মামলা ছেড়ে দিতে হচ্ছে, এই মামলার জন্য অন্য অ্যাডভোকেটরা কত নিচ্ছেন, এই সমস্ত কিছু হইতে পারে। তবে একটা জিনিস হবে না, সেটা হচ্ছে আপনার নিয়মিত ক্লায়েন্ট হইলে কম টাকা নেবেন আর প্রথমবার আসছে বলে বেশি টাকা নেবেন, এইটা যাতে না হয়। আর টাকা আদায় করায়, টাকা ইনকাম করাটাই আইন পেশার লক্ষ্য না। তাহলে আপনি সবকিছু বিবেচনা নেন, শুধু একটা বিবেচনা নিতে পারবেন না, সেটা হচ্ছে যে প্রথমবার আসলে তার থেকে টাকা বেশি নেবেন আর নিয়মিত মক্কেল হইলে টাকা কম নেবেন, এটা কোনো মানদণ্ড হইতে পারে না। আরেকটা কথা হচ্ছে এগারো, এখন মক্কেল থেকে যে আপনার ফিটা আদায় করার ক্ষেত্রে যাতে আপনার কি না হয়, কোনো বিরোধ না হয়, যাতে তার প্রতি অসদাচরণ করা না হয়। অর্থাৎ ফিটা আদায় করার ক্ষেত্রে আপনি যতটা সম্ভব ভদ্রভাবে যেভাবে আদায় করা যায় করবেন, আর না হলে আপনি মামলা দায়ের করে আদায় করবেন। তো ফি না দিলে তার সাথে আপনি কি করবেন না, বিরোধে জড়াবেন না। এরপরে সেটা হচ্ছে যে মক্কেল সম্পর্কে আপনার ব্যক্তিগত বিলিফটা আপনি পরিহার করবেন, যে আপনি জানেন উনি হাজী সাহেব, উনি হজ করে এসেছেন, অপরাধ করতেই পারেন না, এই সমস্ত না। আপনার কথা হইল উপস্থাপিত এভিডেন্সের উপর ভিত্তি করে আপনি বিশ্বাস করবেন যে আপনার মক্কেল কি করছে আর কি করে নাই, তার মুখের কথা বা আপনার পার্সোনাল বিলিফ দূরে রাখবেন। আর যেটা আমরা যদি দেখি সেটা হচ্ছে যে কোনো মামলায় যদি আপনাকে অ্যাজ এ উইটনেস আসতে হয় তাহলে ওই মামলাতে অ্যাডভোকেট আপনি থাকবেন না, আরেকজনকে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এটাই হচ্ছে আপনার জন্য বেস্ট। আর যেটা সেটা হচ্ছে যদি মক্কেলের কোনো ক্ষতি বা অবিচার না হলে ধরেন যে একটা নির্দিষ্ট দিনেই বিচার আপনার শুনানিটা হইতে হবে, এইরকম বাধ্য করবেন না আদালতকে। মক্কেলে যদি স্পেশালি কোনো ড্যামেজ না হয় তাহলে যদি অপরপক্ষ সময় চায় আপনিও অ্যালাউ করবেন যে ঠিক আছে আগামী দিন দেখব। তাহলে এই চোদ্দটা হচ্ছে আপনার একজন মক্কেলের প্রতি অ্যাডভোকেটের আচরণ। এখন আসি আদালতের প্রতি কর্তব্যগুলা। তো বলতেছে যে আদালতের প্রতি আপনি শ্রদ্ধাশীল থাকবেন, এটা ছাড়া আপনি কি করবেন না, আদালতে যাতে কেউ কোনো প্রকার সাক্ষী বা কোনো কিছু না দেয়, কোনো কিছু গোপন করে এইরকম, অর্থাৎ যেটা মামলার বিরুদ্ধে যাবে এইরকম কোনো প্রকার আপনি কি করবেন না, আদেশ দিবেন না। অর্থাৎ কাউকে সহজ করে যদি আমরা বলি, আদালতে মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য উৎসাহিত করবেন না, দলিলপত্র গোপন করার জন্য উৎসাহিত করবেন না, এরকম কোনো উপদেশ দিবেন না। যেটা সত্য সেটা বলার জন্যই আপনি উপদেশটা দিবেন। তিন নম্বর হচ্ছে আপনি অযথা মিসকোট করবেন না আইনের, ডিএলআর এর, নজিরের, যেটা নজিরে নাই আইনে নাই এরকম মিথ্যা জিনিস আদালতে কোট করবেন না। এটা বিচারকের জন্য কি হয়, নানা প্রকার সমস্যা হয়। আপনি যা বলবেন সেটা যাতে আপনার কাছে আইনি কোনো ব্যাকগ্রাউন্ড থাকে, যদি নজির হয় আইন হয়, যাতে সঠিকভাবে আইনটা তুলে ধরবেন আদালতে। আর আদালতের মধ্যে যারা বিচারক আছেন এবং অ্যাডভোকেট আছেন এদের মধ্যে আপনি প্রফেশনাল সম্পর্ক রাখবেন, তবে ব্যক্তিগত সম্পর্কটা পরিহার করবেন। এরপরে যেটা পাঁচ নাম্বারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে যারা সরকারি আইনজীবী হন এদের দায়িত্ব আসামিকে শাস্তি দেওয়া না, এদের দায়িত্ব হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। যিনি অভিযুক্ত হয়েছেন যদি উনি প্রকৃতপক্ষে অভিযুক্ত হন শাস্তি পাবে, আর যদি অভিযুক্ত উনি না হন, উনি আইনজীবী নিয়োগ না করলেও রাষ্ট্রপক্ষের দায়িত্ব হচ্ছে তাকে কি করা, তাকে খালাস দেওয়া। ওই জন্য বলতেছে যে সরকারি আইনজীবীর প্রধান দায়িত্ব হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, আসামিকে শাস্তি দেওয়া না। ছয় নাম্বারটা যেটা বাংলাদেশে প্রতিদিন লঙ্ঘিত হচ্ছে সেটা হচ্ছে যে চলমান মামলা বিষয়ে আপনি নিউজে, পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় যাই বলি এই বিষয়ে আপনি কথা বলার থেকে পরিহার করা। আর যেটা হচ্ছে সাত নাম্বারটা সেটা হচ্ছে আপনি আইনজীবী থেকে আমরা জানি বাংলাদেশে বিচারক নিয়োগ দেওয়া হয়, তো এই যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে কি করা হয়, যারা দল কানা, যারা কিছু জানে না, অ্যাডভোকেট হিসাবে ভালো না, এরকম ব্যক্তিদেরকে যদি বিচারক নিয়োগ দেওয়া হয় আপনি সর্বশক্তি দিয়ে সেটাকে প্রতিহত করবেন। আর সময় মতো আদালতে উপস্থিত হওয়া। নয় নম্বরে যেটা বলতেছে সেটা হচ্ছে যে আদালতকে আপনি অহেতুক কোনো পরামর্শ দিবেন না। আদালত যদি আপনার কাছে কিছু মতামত জানতে চায় তখন আপনি বলবেন যে হ্যাঁ এই বিষয়। আদালত যদি আপনাকে কোনো কিছু না জানতে চায় তাহলে অযথা আদালতে গেছেন বলে কোনো প্রকার বিচারককে বা আদালতকে পরামর্শ দেওয়া থেকে বিরত থাকবেন। সর্বশেষ আসি আমরা আমাদের পাবলিক এট লার্জ এর প্রতি একজন অ্যাডভোকেট হিসাবে আপনার কি কি কর্তব্য বা দায়িত্ব থাকতে পারে। সেটা হচ্ছে যে কেউ যদি আপনার কাছে আসে এই জন্য যে কি করার জন্য, একটা মামলা ডিলে করার জন্য বুদ্ধি খোঁজে আপনাকে আইনজীবী নিয়োগ দিল যে মামলাটা একটু ডিলে করে দেন, বিশেষত এই কাজগুলো হয় কোম্পানি করে, কোম্পানি আয়করের ক্ষেত্রে আয়কর লুকানোর জন্য অথবা নানা প্রকার জরিমানা করার জন্য, কারণ তারা যদি একটা বছর সময় পায় ওই টাকা দিয়ে তারা দশ গুণ লাভ করতে পারবে। তো এই যে এক বছর আপনি ডিলে করতে পারছেন এর কারণে সে দশ গুণ লাভ করতে পারছে, আপনাকে এক গুণ লাভ দিয়ে দিলে তার কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি বুঝতে পারেন যে আসলে এই ব্যক্তি এসেছে মামলাটাকে ডিলে করার জন্য অথবা কাউকে অযথা হয়রানি করার জন্য, তাহলে আপনি অ্যাডভোকেট হিসেবে তার মামলাটা পরিহার করাই আপনার জন্য বেস্ট। এরপরে দুই নম্বর যেটা বলতেছে যে অপর পক্ষের আইন যিনি সাক্ষী থাকবেন বা বিবাদী থাকবেন এদের সাথে আপনি ভালো ব্যবহার করবেন, এদের সাথে খারাপ ব্যবহার আপনার করার দরকার নেই।
আর তিন নাম্বারটা বলতেছে কেউ যদি দেওয়ানি মামলা করতে আসে কাউকে ক্ষতি করার জন্য, হয়রানি করার জন্য, আপনি যদি বুঝতে পারেন যে এই মামলাটাই হচ্ছে কি আসলে একটা ডিলে করার জন্য, এটা ক্ষতি করার জন্য দেওয়ানি প্রকৃতির মামলা, তখন আপনি এটা কি করবেন, পরিহার করবেন, বলবেন যে না, আপনি এরকম মামলা পরিচালনা করবেন না। চার নাম্বার বলতেছে যে আপনার কাছে যদি কি আসে, সবাই যদি আসে পরামর্শ দেওয়ার জন্য, আপনি অবশ্যই তাকে আইনগত পরামর্শ দিবেন। আইনগত পরামর্শ দিতে আপনি কার্পণ্যতা বোধ করবেন না। অর্থাৎ একজন অ্যাডভোকেট হিসাবে কেউ আপনার কাছে কিছু পরামর্শ চাইলে অবশ্যই অবশ্যই দিবেন, এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। এমন না যে তার সাথে আপনার কোনো বিরোধ আছে বলে তাকে আপনি ভুলভাল পরামর্শ দিবেন, এমন না, সঠিক পরামর্শটাই আপনি তাকে দিবেন। পাঁচ নম্বরে বলতেছে যে আপনি পরামর্শ দিলেও যে প্রতিটা মামলায় আপনি নিতে বাধ্য থাকবেন না, সেটা আপনার ইচ্ছার উপর নির্ভর করে কোন মামলাটা আপনি পরিচালনা করবেন, কোন মামলাটা আপনি রিজেক্ট করবেন, সেটা আপনার উপর হান্ড্রেড পার্সেন্ট আপনার পার্সোনাল চয়েসের উপর নির্ভর করে। এরপরে যেটা সেটা হচ্ছে যে ছয় নাম্বারটা অনেক বড় সড়ো একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে কোনো যদি পাবলিক অফিসার, বোর্ড, কমিটি বা সংস্থার নিকট পেশাগত দায়িত্বে উপস্থিত হলে তিনি তার পরিচয়। সহজ কথাটা হচ্ছে আপনি যদি কোথাও যান কারো রিপ্রেজেন্টেটিভ হিসাবে, অ্যাজ এ অ্যাডভোকেট হিসাবে যান, যেমন এসিল্যান্ডের কাছে যাইতে পারেন, ভূমি রিলেটেড কোনো কাজে আপনাকে কেউ নিয়োগ দিতে পারে, আপনি কোনো প্রকার ধরেন যে সাইবার রিলেটেড মামলা যাইতে পারেন যেখানে আদালতের বাইরে, তো সর্বপ্রথম আপনার পরিচয়টাই দিতে হবে যে আপনি কোন ব্যক্তির পক্ষ হয়ে অ্যাজ এ অ্যাডভোকেট আসছেন। আর এর বাইরে অন্য কোনো জায়গায় যখন আপনি কথা বলবেন অবশ্যই আপনি নিজে একজন অ্যাডভোকেট এই পরিচয়টা তুলে ধরবেন। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে আপনি বিচারক হিসাবে যদি কোনো মামলা অবগত হন, পরবর্তী ভবিষ্যতে যদি আপনি অ্যাডভোকেট হন, তাহলে ওই মামলাটা যদি আপনার কাছে আসে সেটা আপনি কি করবেন না, অবশ্যই অবশ্যই পরিচালনা করবেন না, কারণ আপনি মামলার লেকুনা কিন্তু সবকিছু জানেন যে মামলাটার মধ্যে দুর্বলতা কোথায়। আট নাম্বারটা যেটা সেটা বলতেছে যে অন্য কোনো ব্যবসা, চাকরি বা অন্য কোনো পেশায় বেতনভুক্তি হিসাবে আপনি কোনো কি করবেন না, নিযুক্ত হবেন না। এইগুলা যদি আপনি মেনে না চলেন, আমরা ধরে নিব আপনি পেশাগত অসদাচরণ করেছেন, আপনার জন্য ট্রাইব্যুনালে কি হইতে পারে, শাস্তি হইতে পারে, যেটা হইতে পারে তিরস্কার, যেটা হইতে পারে কি পার্মানেন্ট বহিষ্কার, যেটা হইতে পারে সাময়িক বহিষ্কার। তো অসংখ্য ধন্যবাদ, আশা করি কিছুটা হইলেও বুঝতে পারছেন। জি।